পবিত্র হজ পালনে প্রায় ২০ লাখ হাজি এই মুহূর্তে আরাফাতের ময়দানে অবস্থান করছেন। সহকর্মী আদিত্য আরাফাত সেখান থেকে জানিয়েছেন সর্বশেষ পরিস্থিতি।
২০ লাখের বেশি হাজি এখন আরাফার ময়দানে রয়েছেন। আজকে আরাফার দিন, এটি মূলত হজের দিন এবং আজকে যাদের পক্ষে শারীরিকভাবে সম্ভব হচ্ছে তারা খুতবা শোনার জন্য নামিরা মসজিদের দিকে যাচ্ছেন। তীব্র রোদের কারণে অনেকের পক্ষে সেখানে যাওয়া সম্ভব হচ্ছে না। বাংলাদেশি ৮৫,০০০ হাজির মধ্যে এখনো পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত আমরা কোনো মৃত্যুর সংবাদ পাইনি। তবে কয়েকজন একটু অসুস্থ হয়েছেন, কেউ ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়েছেন এবং কেউ ঠান্ডা এবং জ্বরে আক্রান্ত হয়েছেন এবং তাদেরকে এখানকার যে চিকিৎসা, বাংলাদেশ থেকে আসা যে মেডিকেল টিম, তারা তাদেরকে ট্রিটমেন্ট দিচ্ছেন এবং অতিরিক্ত তাপদাহে কেউ অসুস্থ হয়ে পড়েছেন, কেউ কোনো কোনো হাজি, এবং তাদেরকেও পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আর মোটা দাগে যেটি বলা হচ্ছে যে আরাফার ময়দানে যেটি আগেও বলা হয়েছিল যে বের হওয়ার জন্য সানগ্লাস এবং কি পর্যাপ্ত পানি এবং ছাতা নিয়ে বের হওয়ার জন্য, সেটি হাজিদের প্রতি বারবার করে নির্দেশনা দেয়া হচ্ছে। তো এখনো পর্যন্ত আরাফার ময়দানে তেমন কোনো বাংলাদেশি হাজিদের বিষয়ে খারাপ কোনো সংবাদ পাওয়া যায়নি। তবে অসুস্থ যে কয়েকজন হয়েছেন তাদেরকে চিকিৎসা দেয়া হচ্ছে। আর আজকে আরাফার ময়দানের যে হজ পর্ব সেটি শেষ হওয়ার পর মাগরিবের পর মুজদালিফার দিকে রওনা হবেন। মুজদালিফায় রাত্রি যাপন করবেন। মুজদালিফায় রাত্রি যাপন করাও হজের যে বিধিবিধান রয়েছে তার মধ্যে অন্যতম। এর পরবর্তীতে আরও কিছু কার্যক্রম রয়েছে, অর্থাৎ মোট ৫ দিন হজের আনুষ্ঠানিক কার্যক্রম, যেগুলো ধাপে ধাপে সম্পন্ন করবেন হজ হাজিরা।